অনে আর কিছুদিন থাক, অন্তত বাংলাদেশে কর্মসংস্থান দরকার, এরপরে রোহিঙ্গার সমাধান হওয়া দরকার। এগুলো অন্য কেউ আসলে জীবনও পারবেন না। আজ ডক্টর মোহাম্মদ ইউনুস না হয়ে যদি অন্য কেউ হাতে নিত এই দায়িত্ব, এই আট মাস চলছে, আট মাস না আট দিনও চালাতে পারত না। কারণ আমাদের পাশে যে প্রতিবেশীরা আছে এরা এমন উত্তম প্রতিবেশী, আজ চুয়ান্ন বছরে কোনো উপকার করেছে আমাদের মনে নেই, অথচ ক্ষতি যে কত করেছে এটা গণনা করে শেষ করা যায় না। এরা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর ঠেকানোর জন্য যে চেষ্টা চালিয়েছিল পারে না, কারণ তারা জানতো যদি দেশটা চীন, তুরস্ক, সৌদি আরব এই লাইনে চলে যায়, পাকিস্তান, তাহলে আমাদের যে রেমিটেন্স আছে বাংলাদেশ থেকে এটা বন্ধ হয়ে যাবে। ওরা এইটা বন্ধ করার জন্য বহু চেষ্টা ছিল, আল্লাহ সব উতরিয়ে অন্তত ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিয়ে প্রায় আটটা কাজ অলরেডি করিয়ে নিয়েছেন চীনে যাওয়ার পর। ওনার হায়াতে তৈয়বা সিহাতে করলিয়া বলছি না, ওনার বেঁচে থাকা দরকার, অন্তত বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য কিছুদিন বেঁচে থাকা দরকার। অনে আর কিছুদিন থাক, অন্তত বাংলাদেশে কর্মসংস্থান দরকার, এরপরে রোহিঙ্গা সমাধান হওয়া দরকার। এগুলো অন্য কেউ আসলে জীবনও পারবেন না। আন্তর্জাতিক খেলোয়াড় হিসাবে যে মানুষগুলো কাজ করে তাদের ভেতরে ডক্টর ইউনুস একজন। আমি বাইরে মনে হয় কোন জায়গায় গিয়েছিলাম কিছুদিন আগে, ওখানে যাবার পরে যে মেসি আছে না, মেসি খেলা খেলে, সে পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ছবি তোলার জন্য আসতেছে। একটা একটা করে মানুষ আসে, হয়তো আমরা এদেশের মানুষ নিজেদের বলে কিছু মনে করি না, ওনার কিন্তু আন্তর্জাতিক মহলে অনেক বড় দাম আছে। নয়তো জাতিসংঘের মহাসচিব যিনি, কি নাম জানো, এই গুতেরেসের মতো মানুষ বাংলাদেশে এসে যে চার দিন থাকবে আপনি কল্পনা করতে পারেন? দুইশো সাতান্নটা দেশে পৃথিবীতে, বাংলাদেশ তো গণাই ধরে না। এই দেশের চাইতে আমেরিকা উনষাট ডবল, তার মানে উনষাটটা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হয় আমেরিকা একা অত বড়। সৌদি আরবে গিয়েছিলাম, এই দেশের চাইতে চোদ্দ ডবল, মালয়েশিয়া এই দেশের চাইতে প্রায় পাঁচ ডবল, ভারত আমাদের চাইতে উনত্রিশ ডবল। সেই তুলনায় তাদের দেশ রাশিয়া আরো বড়, কানাডা কত বড় বড় দেশ, এদের তুলনায় আমরা একটা পাড়ায় আছি। এই গুতেরেসের মতো এই এত বড় জায়গার মালিক উনি কোনোদিন এই জায়গায় চার দিন ব্যয় করে, যার জন্য ব্যয় করেছে তিনি ইউনুস, যেখানে সে বন্দর মতো আচরণ করছিল। এই জন্যে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব যদি এই বাংলাদেশে কায়েম করতে হয়, এটা কোরআনের শিক্ষা, কোরআনের বিচার ব্যবস্থা, কোরআনের যত রকমের ব্যবস্থাগুলো আছে সবগুলো কায়েমের মাধ্যমে, তাছাড়া আল্লিমহুমুল কিতাব সম্ভব না। আরবে যখন আল্লিমহুমুল কিতাব কায়েম হয়েছে তখন আস্তে আস্তে দেখা গেছে তারা চোর ডাকাত চাঁদাবাজ ছিল, আস্তে আস্তে সবগুলো পরিবর্তন হয়েছে।